নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের অষ্টম শ্রেণীর কষে দেখি-1.1 এই অধ্যায়ের আটের দাগের যে অঙ্কগুলি রয়েছে সেগুলি তোমাদেরকে সমাধান করে দেখাবো। দেখো আটের দাগে কি বলছে, আমাদের পাড়ার ক্লাব ঘরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 7.2 মিটার, 5.5 মিটার ও 4.2 মিটার। ঘরে 3 মিটার লম্বা ও 1.8 মিটার চওড়া একটি দরজা এবং 2.25 মিটার লম্বা ও 1.8 মিটার চওড়া মাপের দুটি জানালা আছে। এ দাগে বলছে ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফল কত হিসাব করি। মেঝে সিমেন্ট করতে প্রতি বর্গমিটারে 62 টাকা হিসাবে কত খরচ পড়বে তা হিসাব করে দেখি। দেখো এই প্রশ্নটির মাধ্যমে আটের দাগে যেটা বলছি ক্লাব ঘরের দৈর্ঘ্য এবং প্রস্থ, তার সাহায্যে আমরা বুঝতে পারছি যে এটি একটি আয়তক্ষেত্রাকার ক্লাব ঘর, কারণ দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই কিন্তু আলাদা রয়েছে। তো এই জন্য করে আমাদের ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফল বের করতে গেলে সিম্পল শুধুমাত্র দৈর্ঘ্য এবং প্রস্থকে গুণ করে দিলেই হয়ে যাবে। তাহলে আমরা এমনটা লিখতে পারি, আটের এ ক্লাব ঘরের কয়লয় আকার বা ক্লাব ঘরের দৈর্ঘ্য 7.2 মিটার এবং প্রস্থ 5.5 মিটার, 5.5 মিটার। অতএব ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফল, ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফল, তাহলে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য 7.2 ইন্টু প্রস্থ 5.5 বর্গ মিটার। তাহলে আমরা 7.2 আর 5.5 এটা রাফে গুণ করে নেব। তাহলে 7.2 5.5, 5 দুগুণে 10, 10-এর 0 হাতে 1, 5 সাতে 35 আর 1 36, 5 দুগুণে 10, 10-এর 0 হাতে 1, 5 সাতে 35 আর 1 36, 0 6 6 3 9 3। দেখো এবার দশমিকটা আমরা কোথায় বসাবো। 7.2 আর 5.5 যে দুটি সংখ্যা নিয়ে আমরা গুণ করলাম, এই দুটি সংখ্যাতে দেখো 7.2 দুইয়ের আগে দশমিক রয়েছে আর 5.5-এর পাঁচের আগে দশমিক রয়েছে। এখানে দুটো সংখ্যার আগেই আমরা দেখছি দশমিক, প্রথমটার একটা সংখ্যার আগে, দ্বিতীয়টার আরও একটা সংখ্যার আগে। তাহলে আমরা যখন উত্তরে দশমিক বসাবো তখন দুটো সংখ্যার আগেই দশমিক বসাবো, তাহলে 39.60 হবে।
তাহলে এত বর্গ মিটার। তাহলে এবার আমাদেরকে বলছে যে প্রতি বর্গমিটারে 62 টাকা হিসাবে কত খরচ পড়বে মেঝে সিমেন্ট করতে। তাহলে আমরা লিখব, অতএব ক্লাব ঘরের মেঝে সিমেন্ট করতে প্রতি বর্গমিটারে 62 টাকা হিসাবে মোট খরচ পড়বে, তাহলে 62 টাকা হিসাবে মোট খরচ পড়বে 39.60। তাহলে এখানে আমরা 39.60 ক্ষেত্রফল পেয়েছি, আর তার সঙ্গে 62 গুণ করতে হবে, তাহলে এত টাকা। তাহলে এটা আমরা রাফে গুণ করে নেব, 39.60 আর এটা হচ্ছে 62। 2 0 0 6 দুগুণে 12 2 হাতে 1, 9 দুগুণে 18 1 19 9 হাতে 1, 3 দুগুণে 6 1 7, 0 6 1 36 6 হাতে 3, 6 লং 54, 3 57, 7 হাতে 5, 3 6 18, 18 আর 5 হচ্ছে 23। তাহলে 0 2 9 6 15 5 হাতে 1, 7 7 14 1 15 5 হাতে 1, 4 2। আর দশমিকটা দুটো সংখ্যার আগে রয়েছে, তাই আমরা দুটো সংখ্যার আগে দিলাম। তাহলে 2455.20 টাকা, 2455.20 টাকা মোট খরচ পড়বে। তাহলে আশা করব তোমরা এর দাগের অঙ্কটা বুঝতে পেরেছ। তো চলো এবার বির দাগে কি বলছে দেখি। বির দাগে বলছে দরজা ও জানালা বাদে ভিতরের চার দেয়ালের ক্ষেত্রফল হিসাব করি। তাহলে ভিতরের চার দেয়ালের ক্ষেত্রফল কত সেটা আমাদেরকে হিসাব করতে হবে দরজা এবং জানালা বাদে। তাহলে এখানে প্রথমে আমরা দরজা এবং জানালার যে ক্ষেত্রফল সেটা নির্ণয় করে নেব। তাহলে আমরা লিখতে পারি দরজার দৈর্ঘ্য এখানে দেওয়া রয়েছে 3 মিটার, 3 মিটার লম্বা, তাহলে দৈর্ঘ্য সমান সমান 3 মিটার এবং প্রস্থ সমান সমান 1.8 মিটার। তাহলে দরজার দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম। তাহলে এবার আমরা দরজার ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। দরজার ক্ষেত্রফল, কারণ দরজা এবং জানালা বাদে ভিতরে চার দেওয়ালের ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে বলেছে। তাহলে দরজা এবং জানালার ক্ষেত্রফল নির্ণয় করে আমরা সেটাকে বাদ দিলে তবে আমরা পাবো। তাহলে দরজার ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে 3 ইন্টু 1.8 মিটার বর্গমিটার তাহলে 3-এর সঙ্গে 1.8, তাহলে 1.8-এর সঙ্গে 3 আমরা যদি গুণ করি, 3 8 24-এর 4, হাতে 2, 3 1 3, 3 2 5, তাহলে 5.4, 5.4 বর্গমিটার। তাহলে আমরা পেলাম দরজার ক্ষেত্রফল 5.4 বর্গমিটার। এবার জানালা, তাহলে লিখব, তাহলে আমরা এখানে জানালার দৈর্ঘ্য এবং প্রস্থটা লিখে নিই, লম্বাটা দৈর্ঘ্য আর চওড়াটা প্রস্থ। তাহলে আমরা লিখব জানালার দৈর্ঘ্য সমান সমান, জানালার দৈর্ঘ্য কত? 2.25, 2.25 মিটার এবং প্রস্থ বলে দিয়েছে 1.8 মিটার, 1.8 মিটার। এবারে এখানে একটি বিষয় আমাদের দেখতে হবে, এখানে দুটি জানালার কথা বলেছে। তাহলে জানালার যখন ক্ষেত্রফল বের করব আমরা তাহলে লিখব অতএব দুটি জানালার ক্ষেত্রফল, দুটি জানালার ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তার আগে একটা 2 গুণ, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ 2.25 ইন্টু 1.8, এটা সেকেন্ড ব্র্যাকেট আমরা দিতে পারি বর্গমিটার। তাহলে 2.25-এর সঙ্গে 1.8 আমরা আগে রাফে গুণ করে নিই, 2.25 এর সঙ্গে 1.8, 1.8, তাহলে 5 8 40, 40-এর 0 হাতে 4, 8 দুগুণে 16, 16 তাহলে 20, 0 হাতে 2, 8 দুগুণে 16, 16 2 18, ইন্টু 5 2 2, তাহলে হচ্ছে 0 5 8 2 10 0 হাতে 1 2 1 3 1 4। আর কটা সংখ্যার আগে দশমিক রয়েছে সেটা আমাদেরকে বসাতে হবে, 1 2 3, তাহলে 1 2 3, তাহলে 4.50। তাহলে আমরা লিখব 2 ইন্টু আমরা যেটা পেলাম 4.050, তাহলে এটা আমরা লিখে নেব 4.05, এটা লিখলে হবে 4.05 বর্গমিটার। দশমিক বসানোর ব্যাপারটা আমি আগেও বলেছি, আরও একবার বলে দিচ্ছি। দেখো 2.25, এখানে দুটো সংখ্যার আগে দশমিক রয়েছে, আর 1.8 তার একটা সংখ্যার আগে, তাহলে উত্তর যখন আমরা পাচ্ছি তাহলে তিনটে সংখ্যার আগে দশমিক বসাবো। এখানে আমাদের হয়েছিল 4050, তাহলে আমরা তিনটে সংখ্যার আগে অর্থাৎ 050 তার আগে অর্থাৎ 4.050 পেয়েছি, তাই আমরা 4.05 লিখলাম। এবার এটার সঙ্গে 2 গুণ করলে কত হয় সেটা লিখলে আমাদের হয়ে যাবে। তাহলে আমরা এটা মুখে মুখে করে নিতে পারি, 4 দুগুণে 8 আর 5 দুগুণে 10, তাহলে 8.10 বর্গমিটার।
তাহলে দরজা এবং জানালার যে ক্ষেত্রফল সেটা আমরা পেয়ে গেলাম। এবারে আমরা ভিতরের চার দেয়ালের, দরজা এবং জানালা বাদে ভিতরের চার দেয়ালের ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে এদিকে আমরা লিখি, তাহলে অতএব দরজা এবং জানালা বাদে ভিতরের চার দেয়ালের ক্ষেত্রফল। দেখো, চার দেয়ালের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য একটা সূত্র রয়েছে, সেই সূত্রটা আমরা সবার প্রথম লিখব। প্রথমে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, 2 গুণ, আমি সূত্রটা লিখে দিচ্ছি যাতে তোমরা মুখস্থ করে রাখতে পারো। তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, সরি 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে ঘরের চার দেয়ালের ক্ষেত্রফল কত পেলাম? ঘরের চার দেয়ালের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ ইন্টু উচ্চতা। এবার এখান থেকে আমাদেরকে দরজা ও জানালার ক্ষেত্রফল সেটা বাদ দিতে হবে, তাহলে মাইনাস দরজা ও জানালার ক্ষেত্রফল। তাহলে এটাকে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে রাখতে পারি। তাহলে এখানে আমরা একটা থার্ড ব্র্যাকেট দিতে পারি, এখানে থার্ড ব্র্যাকেট। তাহলে এবারে আমরা বসিয়ে নেব। তাহলে third bracket second bracket 2 into দৈর্ঘ্য এবং প্রস্থ। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ এখানে দেওয়া রয়েছে, দেখো ক্লাব ঘরের দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা তিনটাই রয়েছে। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 7.2, তাহলে 7.2 প্লাস প্রস্থ হচ্ছে 5.5 ইন্টু উচ্চতা হচ্ছে 4.2, 4.2 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ মাইনাস দরজা ও জানালার ক্ষেত্রফল আমরা কত পেয়েছিলাম? দরজা ও জানালার ক্ষেত্রফল, এখানে দরজার ক্ষেত্রফল পেয়েছিলাম 5.4 বর্গমিটার আর এটা 8.10। তাহলে দরজা ও জানালার ক্ষেত্রফল এটা আমরা ফার্স্ট ব্র্যাকেটে রাখতে পারি। তাহলে দরজা ও জানালা 5.5 কত? 5.4 আর এটা হচ্ছে 8.10 বর্গমিটার পেয়েছিলাম। তাহলে এটা আমরা এইভাবে রাখলাম।
দেখো তোমরা আশা করি বুঝতে পেরেছো। ভিতরের চার দেয়ালের ক্ষেত্রফল, তার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ ইন্টু উচ্চতা। সেখান থেকে আমাদেরকে দরজা ও জানালার ক্ষেত্রফল বাদ দিতে হবে। আমরা আগেই দরজা এবং জানালার ক্ষেত্রফল নির্ণয় করে রেখেছি, তাই মাইনাস দরজা ও জানালার ক্ষেত্রফল লিখে দিলাম, থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার সবগুলো আমরা বসিয়ে নিয়েছি। এবার আমরা জানি যখন এইরকম অঙ্ক থাকে সবার প্রথমে আমাদেরকে প্রথম ব্র্যাকেটের কাজ করতে হয়। তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট বসিয়ে নিলাম 2 ইন্টু, এবার প্রথম ব্র্যাকেটের মধ্যে কি রয়েছে দেখো, প্রথম ব্র্যাকেটের মধ্যে 7.2 আর 5.5 এটা যোগ করতে হবে। তাহলে 7 5 12, 12.7, তাহলে 12.7 ইন্টু 4.2, তাহলে এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে গেল। মাইনাস 8 5 13, 13.5, 13.50 দিতে পারি, তাহলে দিয়ে দিলাম। রাফে এটা যোগ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো 8.10 আর এটা হচ্ছে 5.4, এখানে কিছু নেই, পাশে শূন্য নিয়ে নিতে পারি। তাহলে 0 0 0 4 আর 1 5.5 8 13। আশা করি তোমরা যোগটা বুঝতে পেরেছো। তো যাই হোক, এর পরের লাইন দেখো। এবারে আমাদেরকে এখানে তিনটে গুণ রয়েছে, এর মধ্যে প্রথমটার সঙ্গে দ্বিতীয়টা আমাদের গুণ করতে হবে। তাহলে 12.7-এর সঙ্গে 2 গুণ, 12.7 2 গুণ করলে 7 গুণে 14, 4 হাতে 1, 2 দুগুণে 4 1 5, 2 1 2, তাহলে মোট আমাদের কত হচ্ছে 25.4। তাহলে 25.4, এটা সেকেন্ড ব্র্যাকেট, ইন্টু 4.2 সেকেন্ড ব্র্যাকেট মাইনাস 13.50, 13.50। তাহলে আবার থার্ড ব্র্যাকেট আমরা দিলাম। এবার 25.4-এর সঙ্গে 25.4-এর সঙ্গে কত গুণ 4.2, তাহলে 4 দুগুণে 8, 5 দুগুণে 10 0, 2 দুগুণে 4 1 5, আর 4 4 16, 6 হাতে 1, 4 5 20 1 21 1 হাতে 2, 4 দুগুণে 8 আর 2 10, 8 6 6 0 1। এবার কটা সংখ্যার আগে দশমিক, দুটো সংখ্যার আগে, তাহলে 106.68, তাহলে 106.68 মাইনাস 13.50, তাহলে এটা বিয়োগ করলে আমাদের হয়ে যাবে। তাহলে এর নিচে আমরা 13.50টা বসিয়ে বিয়োগ করে নিতে পারি, 13.50। তাহলে 0 উপরে 8 রয়েছে, তাহলে 8 বসে গেল, 5 উপরে 6 মানে 1 দশমিক, আচ্ছা উপরে 6, তাহলে 3 হাতে কিছুই নেই, 1 উপরে 0 মানে 9 হাতে কিছু নেই, তাহলে 93.18, তাহলে 93.18 আমরা পেলাম, তাহলে 93.18 বর্গমিটার।
এবার সিদ্ধাগের অঙ্কটা দেখো, ঘরের ভিতরে ছাদের ক্ষেত্রফল হিসাব করি। তাহলে এটা খুবই সোজা, মেঝের যা ক্ষেত্রফল অর্থাৎ এর দাগে যা হয়েছে ছাদেরও তাই হবে, মেঝে আর ছাদ যেটা নিচে রয়েছে সেটা উপরেও রয়েছে, তাহলে সেই জন্য করে ঘরের ভিতরে ছাদের ক্ষেত্রফল আমরা একই পাবো, তাও আমরা লিখব। তাহলে সির দাগে যে ছাদের দৈর্ঘ্য কত পেয়েছি আমরা, বলে দিয়েছে 7.2 মিটার। ছাদের প্রস্থ সমান সমান 5.5 মিটার। ছাদের ক্ষেত্রফল, তাহলে অতএব ছাদের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে 7.2 ইন্টু 5.5, যেটা আগে আমরা গুণ করেছিলাম বর্গ মিটার প্রথমে এর দাগে, তাহলে সেখানে কত হয়েছিল সেখান থেকে দেখে আমরা লিখে দিই, সেখানে হয়েছিল 39.60 বর্গ মিটার, তাহলে 39.60 বর্গ মিটার। তাহলে এটাই অতএব লিখে দিতে পারি আমরা, ঘরের ভিতরের ছাদের ক্ষেত্রফল হলো 39.60 বর্গমিটার। তাহলে সির দাগের অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা ডির দাগের অঙ্কটা দেখব। ডির দাগে বলছে প্রতি বর্গমিটার 12 টাকা হিসাবে দরজা ও জানালা বাদে ঘরের ভিতরের দিকের চার দেয়াল ও ছাদ চুনকাম করতে কত খরচ পড়বে হিসাব করে। এখানে বলছে যে দরজা এবং জানালা বাদে ঘরের ভিতরে চারদিকের যে দেয়াল রয়েছে এবং উপরের যে ছাদ, এগুলি চুনকাম করতে প্রতি বর্গমিটারে 12 টাকা হিসাবে কত টাকা খরচ পড়বে। তাহলে প্রথমে আমরা লিখে নেব ডির দাগে যে দরজা ও জানালা যেমন দিয়েছে আমরা লিখে নেব দরজা ও জানালা বাদে ঘরের ভিতরের দিকের চার দেয়াল এবং ছাদ চুনকাম করতে হবে, চুনকাম করতে হবে।
অর্থাৎ দরজা ও জানালা বাদে, দরজা ও জানালা বাদে ভিতরের চার দেয়াল, ভিতরের চার দেয়াল এবং ছাদের ক্ষেত্রফল। তাহলে যেহেতু দরজা এবং জানালা বাদে ছাদের এবং তার সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে চার দেয়াল ইনকাম করতে হবে, তাহলে আমরা দরজা ও জানালা বাদে ভিতরের চার দেয়াল এবং ছাদের ক্ষেত্রফলটা একসঙ্গে যোগ করে নেব। তাহলে দুটো পেয়েছি আমরা আগে। ছাদের ক্ষেত্রফল কত পেয়েছি? ছাদের ক্ষেত্রফল পেয়েছি 39.60 বর্গমিটার, আর দরজা ও জানালা বাদে ভিতরের চার দেয়ালের ক্ষেত্রফল পেয়েছি 93.18। তাহলে 93.18, 93.18 যোগ 39.60 বর্গমিটার, বর্গ মিটার। তাহলে এই দুটো আমাদেরকে রাফে যোগ করে নিতে হবে। তাহলে 93.60 আর 39.60, 93.60 পেয়েছিলাম। আচ্ছা 93.60 নয়, এটা 18 ছিল। তাহলে 93.18 আর 39.60, তাহলে 8 6 1 7, 9 3 12 2 হাতে 1, 9 3 12 1 13, 132.78, 132.78 বর্গ মিটার, এত বর্গ মিটার। তাহলে এবার আমরা লিখে দেব, অতএব 12 টাকা হিসাবে, 12 টাকা হিসাবে, তাহলে 12 টাকা হিসাবে 132.78 বর্গমিটার চুনকাম করতে মোট খরচ পড়বে, মোট খরচ পড়বে। তাহলে প্রতি বর্গমিটারে 12 টাকা হিসাবে উপরে আমরা এটা লিখে দিই, প্রতি বর্গমিটারে, প্রতি বর্গমিটারে, তাহলে প্রতি বর্গমিটারে 12 টাকা হিসাবে 132.78 বর্গমিটার চুনকাম করতে মোট খরচ পড়বে সমান সমান, তাহলে 132.78 এর সঙ্গে 12 গুণ এত টাকা। তাহলে এটা আমাদের গুণ করে নিতে হবে।
132, আচ্ছা এখানে বসানো রয়েছে, এখানে করে নিই, এর সঙ্গে 12 গুণ, তাহলে 8 দুগুণে 16, 6 হাতে 1, 7 দুগুণে 14 আর 1 15, 5 হাতে 1, 2 দুগুণে 4 1 5, 3 দুগুণে 6 আর 2 1 2। আচ্ছা তারপর হচ্ছে একের নামটা, তাহলে 8 7 2 3 1 যা ছিল তাই বসে গেল। 6 5 8 13, 3 হাতে 1, 7 7 14, তাহলে 1 কম 13, 3 হাতে 1, এটা 2 ছিল, এটা তাহলে 2, 2 আর 6 হচ্ছে 8, 8 1 9, আর এটা হচ্ছে 6 1, সরি এটা হচ্ছে 5, 3 2 5, হাতে কিছু নেই, তাহলে 6 8 5 13, 3 হাতে 1, 7 5 12, 12 1 13, 3 হাতে 1, 6 2 8 1 9, আর 3 2 5, এটা 5 আর 1, তাহলে 1593.36 টাকা, তাহলে 1593.36 টাকা।